আসসালামু আলাইকুম। বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানি আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। আপনি কি জানেন আমাদের শরীরের ষাট ভাগই পানি দ্বারা গঠিত? কিন্তু অনেকেই জানি না শরীরে পর্যাপ্ত পানি সরবরাহের অভাব হলে স্বাস্থ্যের উপর কতটা মারাত্মক প্রভাব ফেলতে পারে। আজ আমরা জানব পানি এবং হাইড্রেশনের গুরুত্ব এবং পানির অভাবে শরীরে কি কি ক্ষতি হতে পারে। প্রথমে জানি শরীরে পানির গুরুত্ব সম্পর্কে। পানি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। পানি আমাদের শরীরের রক্ত সঞ্চালন এবং অক্সিজেন পরিবহন করতে সাহায্য করে, হজম প্রক্রিয়া উন্নত করে, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, বর্জ্য পদার্থ নির্গমন, যৌথ কার্যক্রম এবং পেশির শক্তি বজায় রাখে। চলুন জানি পানির অভাবে ক্ষতিকর প্রভাবসমূহ সম্পর্কে। যদি শরীরে পর্যাপ্ত পানি সরবরাহ না করা হয় তবে এর ক্ষতিকর প্রভাবগুলো হতে পারে, যেমন ডিহাইড্রেশন। শরীরে পানির অভাব ডিহাইড্রেশন সৃষ্টি করে, যা মাথা ঘোরা, ক্লান্তি এবং শরীরের বিভিন্ন কার্যক্রম ব্যাহত করতে পারে। ত্বকের ক্ষতি। পানির অভাবে ত্বকের আর্দ্রতা কমিয়ে দেয়, যার ফলে ত্বক শুষ্ক এবং নিস্তেজ হয়ে যায়। কিডনি সমস্যা। পানি কম খেলে কিডনির কার্যক্রম প্রভাবিত হতে পারে এবং কিডনিতে পাথর হতে পারে। মানসিক চাপ ও মনোযোগের ঘাটতি। মস্তিষ্ক পঁচাত্তর শতাংশই পানি দিয়ে তৈরি, তাই পানি কম খেলে মানসিক চাপ বৃদ্ধি পায় এবং মনোযোগের ঘাটতি দেখা দেয়। এবার জানবো পর্যাপ্ত পানি খাওয়ার উপায় সম্পর্কে। কিন্তু কিভাবে নিশ্চিত করবেন আপনি এবং আপনার পরিবার পর্যাপ্ত পানি পান করছে? কিছু সহজ উপায় হলো, প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করার অভ্যেস গড়ে তুলুন। বাইরে কাজের সময় বা ব্যায়ামের পরে বেশি বেশি পানি পান করুন। শরীরে পানির অভাব বুঝতে প্যারামিটার হিসাবে আপনার প্রস্রাবের রং পর্যবেক্ষণ করুন। গাঢ় রং হলে পানি কম পান করছেন। শাকসবজি এবং ফলমূল যেমন শসা, তরমুজ এবং কমলা লেবু, যা উচ্চ মাত্রায় পানি ধারণ করে, সেগুলো খাদ্য তালিকায় রাখুন। যখন আপনি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন তখন আপনি পাবেন শক্তি ও সতেজতা বৃদ্ধি, ত্বক ও চুলের উজ্জ্বলতা বৃদ্ধি, বেশি মনোযোগ ও স্মৃতিশক্তি, হজম শক্তির উন্নতি এবং বর্জ্য পদার্থ সহজে নির্গমন। পানি পান করলে আপনার শরীর সবসময় হাইড্রেটেড থাকবে, যা আপনাকে সর্বোত্তম সুস্থতা এবং প্রাণবন্ততা দিতে সাহায্য করবে। তাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের বলতেই পারি, আপনার স্বাস্থ্য আপনার হাতে। প্রতিদিনের জীবনযাপনে পর্যাপ্ত পানি পান করে আপনি পেতে পারেন সুস্থ, সতেজ এবং সুখী জীবন। আসুন আজ থেকেই আমরা সবাই পানি পান করার এই গুরুত্বপূর্ণ অভ্যেস গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।